মিরপুরে এশিয়া কাপের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ জাতীয় দল। সেখানে আছেন স্টাফ করেসপন্ডেন্ট নিলয় মজুমদার। নিলয়, বৃষ্টির কারণে জাতীয় দলের প্র্যাকটিস কি বন্ধ রয়েছে? প্রস্তুতি সম্পর্কে আর কি তথ্য আছে?
প্রস্তুতি কিছুক্ষণ ঠিক যথাসময় আজ সকাল আটটায় শুরু হয়েছিল। প্রস্তুতি শেষ কিছুক্ষণ আগে শেষ হয়েছে। প্রস্তুতি চলছিল, ফিটনেস ট্রেনিং করেছেন নাথান কেলির আন্ডারে। নাথান কেলি বেশ কিছুক্ষণ, প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টা, যেহেতু যথাসময় শুরু হয়েছে সকাল আটটার দিকেই, সেহেতু দশটা বাজতেই তারা ফিটনেস ট্রেনিং শেষ করে দিয়েছেন। আজকের মতো সেশন বন্ধ। তবে কাল খেলোয়াড়দের কী অবস্থা তা নিয়ে আমাদের সাথে নাথান কেলি কথা বলেছিলেন। নাথান কেলি বলেছিলেন যে আমাদের খেলোয়াড়রা বেশ পরিশ্রম করছে, তারা শারীরিকভাবে এশিয়া কাপের জন্য প্রস্তুত, হয়তোবা মানসিকভাবেও প্রস্তুত হয়ে যাবেন। এর মধ্যে স্কিল ট্রেনিংয়ের ব্যাপার স্যাপার আছে। আজই আজই শেষ হচ্ছে ফিটনেস ট্রেনিং, কাল বিরতি, কাল খেলোয়াড়রা কোনো রকমের সেশনে অংশগ্রহণ করবেন না। এরপর থেকে আবার শুরু হবে স্কিল ট্রেনিং। জুলিয়ান উড ইতিমধ্যে কাল একটি কর্মশালা করেছেন, গতকাল তিনি কোচদের শিখিয়েছেন, মানে কোচ মেনলি এটা কোচদের সাথে ছিল, মেনলি কোচদের শিখিয়েছেন কীভাবে কথা, কীভাবে পাওয়ার হিটিংয়ের কৌশলটা রপ্ত করতে হয়। পাওয়ার হিটিং কৌশলটা এর মধ্যে যদি পরশু দিন থেকে জুলিয়ান উডও কাজ শুরু করতে পারেন বাংলাদেশ দলের ক্রিকেটারদের সাথে, মূলত টি টোয়েন্টিকে টি টোয়েন্টিকে সামনে টি টোয়েন্টিকে সামনে রেখেই এই প্রস্তুতিটা নেওয়া। বিশ তারিখ থেকে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে শুরু হবে আসল প্রস্তুতি, যেখানে নেদারল্যান্ড সিরিজের জন্য প্রস্তুতি প্রস্তুত হবেন ক্রিকেটাররা। এই ছিল মিরপুর থেকে সর্বশেষ।
মিরপুর স্টেডিয়াম থেকে জানছিলাম বাংলাদেশ জাতীয় দলের প্রস্তুতির খবর।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।